আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকে ভিডিওটি দেখার জন্য। এই তো আজকে ভিডিও শুরু করেছি সকাল থেকে। এই তো সকালে খুদ ভাত আর ভর্তা করা হয়। খুদ ভাত দিয়ে কিন্তু ভর্তা খেতে অনেক ভালো লাগে, অনেকে আবার এটাকে বোয়া ভাতও বলে।
তো সকাল নাস্তাটা করে নিচ্ছি। তো সবাই আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আজকে অনেক কিছুই শেয়ার করব আপনাদের সাথে। এই তো সকালে নাস্তা করে নিলাম, এখন চলে আসলাম। এই তো দুপুরে রান্না করা হবে আজকে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে। তো আর কি তো দারচিনি, এলাচ, তেজপাতা, গোলমরিচ দিয়ে দিল, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। তো আমার মা কি কি রান্না করছে আজকে সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে, আর এই তো আদা রসুন বাটা দিয়ে দিয়েছে। যেহেতু একটা মুরগি রান্না করা হবে দেশি মুরগি, তো এতটুকুই আর কি লাগবে আদা রসুন। তারপর লাল মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া একটু কম করেই দিবে যেহেতু আমার বেবিও খাবে। এই তো হলুদের গুঁড়া, লবণ, জিরার ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিল। দিয়ে এখন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিবে। এই তো এখন অল্প একটু পানি দিয়ে দেওয়া হলো যেন মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে না নিবে, যাতে পুড়ে না যায় আর কি। এই তো আমার মাংসের মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি মাংস চিকেনটা দিয়ে দিব, মুরগিটা আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নেড়ে চেড়ে মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর ঢাকাটা দিয়ে দেওয়া হবে। এত কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দেওয়া হবে। দেশি মুরগি দিয়ে কিন্তু আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর আমার মায়ের হাতের কিন্তু মুরগি রান্না অনেক ভালো লাগে আমার। এই তো আলু দিয়ে দিচ্ছে এখন মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে। এই তো আলুটা দিয়ে আবার নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। তো দেখুন কিভাবে আজকে চিকেন রান্নাটা করা হচ্ছে। এই তো ঢাকাটা দিয়ে দিচ্ছি যেন মুরগিটা ভালোভাবে সিদ্ধ হতে পারে। এই তো আবারও নেড়ে চেড়ে দিচ্ছে। আর মশলাটা যখন লেগে লেগে আসবে তখন এর মধ্যে ঝোল দিয়ে দিবে। এই তো পরিমাণ মতন ঝোল দিয়ে দিল। ঝোল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে আর কি। আর বেশি একটা ঝোল দিবে না, অল্প ঝোল দিয়ে দিয়েছে। মাখা মাখা ভুনা ভুনা রান্না করবে। এই তো এখন ঢাকনা দিয়ে দেওয়া হবে।
এই এই তো মুরগিটাও রান্না হয়ে গেছে। এখন নামানোর আগে দিয়ে জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছে। জিরা গুঁড়োটা দিয়ে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে মুরগি থেকে, আর খেতেও ভালো লাগে। যারা যারা আমার চ্যানেল নতুন এসেছেন আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, তারা আমাকে একটা কমেন্টেতে মেসেজ দিবেন, তাহলে তাদেরকে আমার খুঁজে পেতে সুবিধা হবে। এই তো আমার চিকেন রান্না হয়ে গেছে। এই তো চিকেন দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার পরে দুপুর এর দিকে একটু তালের বড়া পিঠাটা বানানো হচ্ছিল। এই তো আর তাল সকালেই গুলে রেখেছিল, আর দুপুরের দিকে তো তালের পিঠা বানানো হচ্ছে। আর আমার কাছে বড়া পিঠাটাই বেশি ভালো লাগে তালের, আর এটা খুব সহজে হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুলেছে পিঠাগুলো। অনেকক্ষণ অনেকক্ষণ মাখিয়ে রেখে এরপরে দু তিন ঘন্টা পর যখন এটাকে ভাজার জন্য তেলে দেওয়া হবে তখন বেশ ফুলকো ফুলকো হয়। যতক্ষণ মাখিয়ে রাখা হবে ততক্ষণ আর কি ভালো পিঠাটা, যত তাহলে অনেক ফুলকো ফুলকো হয়। এই তো পিঠাটা কিন্তু হতে একটু সময় লাগে, আস্তে আস্তে করে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আর এই এই পিঠাটাই আমার মেয়ে খুব মজা করে খায়, তার জন্য আর কি পিঠা বানানো হচ্ছে। এই তো পিঠাগুলো দেখতেই পাচ্ছেন কতটা লাল লাল হয়ে এসেছে। এখন পিঠাগুলো তুলে নেওয়া হবে। আর যত লাল লাল হবে তত সুন্দর ঘ্রাণ বাইর হয় তালের পিঠা যখন ভাজা হয়। আর তালের পিঠাগুলো খেতেও দারুণ লাগে, মুচমুচে হয়। এই তো তুলে নেওয়া হচ্ছে পিঠাগুলো। আর এগুলো আমি দিয়েছি, মাকে বললাম একটু আমি দিই, এই তো এগুলো আমি দিয়েছি ভাজার জন্য। আর তালের পিঠা কিন্তু যখন ভাজতে কিন্তু ভালোই লাগে তেলের মধ্যে দিয়ে। এই তো আমি একটু গোল গোল করে তালের পিঠাগুলো দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটুকু গোল হলো। আর আর সুন্দর করে দিলে কিন্তু ভাজার পরও সুন্দর লাগে পিঠাগুলো। এই তো পিঠাগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো তুলে নেওয়া হচ্ছে।
দেখতেও কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হয়েছে আর খেতেও খুবই মজার হয়েছিল পিঠাগুলো। তো এখন একটু তালের পিঠা খাবো। এই তো আপনাদেরকে একটু দেখাচ্ছি, ভিতর দিয়ে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এই তো তালের পিঠা খেয়ে নিলাম। আর সন্ধ্যার দিকে ছোলা বুট ভাজা হচ্ছে। এই তো সবকিছু মশলা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছে। মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এর মধ্যে ছোলাগুলো দিয়ে দেওয়া হবে। আর ছোলা মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো ছোলাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে ছোলাগুলোকে। তো যারা যারা আমার সাথে এতক্ষণ পর্যন্ত আছেন, আমার ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আলুটাও দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেওয়া হচ্ছে। আর মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে ছোলা ভাজাটা। অনেকদিন হচ্ছে ছোলা খাওয়া হয় না, অনেকদিন পর ছোলা খাওয়া হবে। এই তো ছোলা আমার ভাজা হয়ে গেছে। এখন বেগুনিগুলো বানিয়ে নেওয়া হবে। এই তো বেগুনিগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর বেগুনিগুলো বেশ ফুলকো ফুলকো হয়ে উঠছে। বেগুনিগুলো যখন ফুলে তখন দেখতে খুবই সুন্দর লাগে বেগুনিগুলোকে। এই তো আর ছোলা বুট মুড়ির সাথে কিন্তু বেগুনি খেতে অনেক ভালো লাগে, মাখিয়ে খেতেও ভালো লাগে। এখন উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়া হচ্ছে বেগুনিগুলোকে। এই যে একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে বেগুনি। এই তো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিচ্ছে। আর এই তো এখন মুড়ি মাখা হচ্ছে, শসা, বুট, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে পরে এখন বেগুনি দিয়ে মাখাবে। এই তো আমার মা এখানে মাখিয়ে নিচ্ছে ছোলা বুট মুড়ি বেগুনি দিয়ে, সবাই মিলে খাবো। তো ছোলা মুড়ি মাখানো হয়ে গেছে, এখন সবাই মিলে খেয়ে নেব। সবাই মিলে কিন্তু খাওয়ার মজাই আলাদা। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching video.